সূর্যমুখী ফুল, যেটার ইংরেজি শব্দ হচ্ছে সানফ্লাওয়ার। পৃথিবীর একমাত্র ফুল যার নামের শেষে ফ্লাওয়ার শব্দটি রয়েছে। শেরপুর সরি ব্রিজ নিচে তাকাইলে দেখা যাচ্ছে সূর্যমুখী ফুলের বাগান। দূর থেকে দেখলে মনে হবে যেন বিশাল আকারের হলুদ গালিচা বিছিয়ে রাখা হয়েছে। কাছে গেলে চোখে পড়ে হাজারো সূর্যমুখী ফুল। বাতাসে দোল খেয়ে ফুলগুলো যেন আমন্ত্রণ জানাচ্ছে সৌন্দর্য উপভোগ করার। দিনভর এই সূর্যমুখী বাগানে ভিড় করেছেন কয়েকশো মানুষ। দুপুরের পর থেকেই সূর্যমুখী বাগান নানান বয়সী মানুষের মিলন মেলায় পরিণত হয়। সূর্যমুখী ফুলের এই বাগানটি এখন সৌন্দর্য প্রেমীদের কাছে দর্শনীয় স্থানে পরিণত হয়েছে। কেউ বন্ধুদের সঙ্গে আসছেন, কেউ বা আসছেন পরিবার পরিজন নিয়ে। সুখস্মৃতি ধরে রাখতে নানা ভঙ্গিতে মুঠোফোন কিংবা ক্যামেরায় ছবি তুলছেন তারা। মনোমুগ্ধকর এই দৃশ্যটির দেখা মেলে শেরপুর শহরে। দর্শনার্থীদের ভিড়ে বাগানটির রক্ষণাবেক্ষণ করতে হিমশিম খাচ্ছে কর্তৃপক্ষ। কেউ যেন বাগানের ভেতর ঢুকে বা পাশে দাঁড়িয়ে ছবি তুলতে গিয়ে বাগান নষ্ট না করেন এবং ফুলে হাত না দেন, এজন্য সার্বক্ষণিক হাতে হাত মাইক নিয়ে আবার কখনো হুইসেল বাজিয়ে সতর্ক করা হচ্ছে। হাবিব ভাই নামে এক যুবক বলেন, প্রতি বছর এই সময়টাতে সূর্যমুখী বাগান ছোটখাটো পর্যটন কেন্দ্রে পরিণত হয়। এবছরও 2-3 বার আসা হয়ে গেছে। এখানে বিকেলেই ঘুরতে আসলে কিছুক্ষণের জন্য হলেও শহরের কোলাহল থেকে মুক্ত হয়ে প্রাকৃতিক পরিবেশে বুক ভরে শ্বাস নেওয়া যায়। দিনভর এই সূর্যমুখী বাগানে ভিড় করেছেন কয়েকশো মানুষ। দুপুরের পর থেকেই সূর্যমুখী বাগান নানান বয়সী মানুষের মিলন মেলায় পরিণত হয়। সূর্যমুখী ফুলের এই বাগানটি এখন সৌন্দর্য প্রেমীদের কাছে দর্শনীয় স্থানে পরিণত হয়েছে। কেউ বন্ধুদের সঙ্গে আসছেন, কেউ বা আসছেন পরিবার পরিজন নিয়ে। সুখস্মৃতি ধরে রাখতে নানা ভঙ্গিতে মুঠোফোন কিংবা ক্যামেরায় ছবি তুলছেন তারা। মনোমুগ্ধকর এই দৃশ্যটির দেখা মেলে শেরপুর শহরে। দর্শনার্থীদের ভিড়ে বাগানটির রক্ষণাবেক্ষণ করতে হিমশিম খাচ্ছে কর্তৃপক্ষ। কেউ যেন বাগানের ভেতর ঢুকে বা পাশে দাঁড়িয়ে ছবি তুলতে গিয়ে বাগান নষ্ট না করেন এবং ফুলে হাত না দেন, এজন্য সার্বক্ষণিক হাতে হাত মাইক নিয়ে আবার কখনো হুইসেল বাজিয়ে সতর্ক করা হচ্ছে। হাবিব ভাই নামে এক যুবক বলেন, প্রতি বছর এই সময়টাতে সূর্যমুখী বাগান ছোটখাটো পর্যটন কেন্দ্রে পরিণত হয়। এবছরও 2-3 বার আসা হয়ে গেছে। এখানে বিকেলেই ঘুরতে আসলে কিছুক্ষণের জন্য হলেও শহরের কোলাহল থেকে মুক্ত হয়ে প্রাকৃতিক পরিবেশে বুক ভরে শ্বাস নেওয়া যায়।
হাবিব ভাই নামে এক যুবক বলেন, প্রতিবছর এই সময়টাতে সূর্যমুখী বাগান ছোটখাটো পর্যটন কেন্দ্রে পরিণত হয়। এ বছরও 2-3 বার আসা হয়ে গেছে। এখানে বিকেলেই ঘুরতে আসলে কিছুক্ষণের জন্য হলেও শহরের কোলাহল থেকে মুক্ত হয়ে প্রাকৃতিক পরিবেশে বুক ভরে শ্বাস নেওয়া যায়।